বন্ধুরা চলে এলাম দোকানে। আজকে পুটুন্দা মাল যাচ্ছে, বলেছিলাম আমারই গাড়িতে মাল যাবে। 9 দুটো লোড হচ্ছে, দেখতেই পাচ্ছ। বাড়িতে মাল আছে, এখানে 6গুলো আছে। জুপিটারের ফার্স্ট ফিল, এতদিন মাল বার করিনি। মেশিন সেট আপ এটা আছে বক্সের, দেখতেই পাচ্ছ। স্টেবিলাইজার ডে এখানে সব আছে টোটাল। এখানে আরও সব পেটি এখানে আছে, সেলো মেশিন ঢুকবে, এখন সময় পাইনি। পুটুন্দা দাসপাড়ায় বাজবে, মালটা বসেই বাজবে, ভ্যানে উঠবে না। এটা অবশ্য ফিল্ড আছে, দুদিন থাকবে, কাল আর পরশু। পরশু রাতে মাল উঠে চলে আসবে। জাস্ট শুধু কালকের দিনে মাল কেমন কি বাজছে ভিডিওতে পাবে, যদি কেউ সামনাসামনি দেখতে চাও চলে যাবে। এই বেসের ডেক তিনটে আছে এখানে, চিপ ডেক একটা আছে, গানের ডেক এখানে দুটো আলাদা আছে, গাড়িতে এখন আছে।
হ্যাঁ, আরে যেটাও ঘুরিয়ে হচ্ছে না, সোজা করে টান তাহলে
হলো ছয়গুলো বার করছে,
ঘুরিয়ে নে, ঘুরিয়ে নে, ঘুরিয়ে নে,
ওইটাই তো নিয়ে দুটোই একদিকে মতো।
ঘুরিয়ে নিলে।
ঠিক আছে, ছয়টা বার করছে। ফার্স্ট ফিল পুরো কেমন কি বাজছে পুরো ভিডিও চলে আসবে, দেখতে পাবে।
রসা দিতে হবে, রসা।